চলে এসেছি অন্যান্য দিনের মতো আজকেও। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে Amar Daily Ranna চ্যানেলে অনেক অনেক স্বাগত। চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা sukto Recipe. অনেক ধরনের শুক্তোই তো খেয়েছেন, এই ধরনের শুক্তো কখনো খেয়েছেন কি? না খেয়ে থাকলে অবশ্যই একবার দেখে রেসিপিটা ট্রাই করে নেবেন। দেখুন রেসিপিটা শুরু করছি। এখানে আমি দেখুন গুঁড়ো মাছ নিয়েছি। এখানে গুঁড়ো মাছ অনেক রকমের মিশালো ছিল, সেগুলো আলাদা আলাদা করে নিয়েছি। কিছুটা পুঁটি মাছ, কিছুটা চিংড়ি মাছ, কিছুটা বাইং মাছ আর কিছুটা ট্যাংরা বা বজরি, সেগুলো আবার মলাইও কয়েকটা আছে। এখান থেকে কিছু মাছ দিয়ে আজকের আমি এই শুক্তো রেসিপিটা করব। দেখুন এখানে আমি বটির সাহায্যে কাটাকুটিতে বসে গেলাম। আমি নতুন করে ছুরি নিয়েছি, তাই যখন একটু রয়ে শুয়ে কাজ করি, টাইম হাতে থাকে, তখন ছুরি দিয়ে ট্রাই করি। আর যখন একটু তাড়াতাড়ি প্রয়োজন হয় তখন আমি এই বটির সাহায্যে করে নিই। আমরা গ্রামের মানুষ বটিতেই অভ্যস্ত, তাই খুব তাড়াতাড়ি বটির মাধ্যমে আমাদের কাজ হয়ে যায়। দেখুন আমি ঝিঙ্গাটাকে কীরকম টেনে টেনে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি প্রথমে ঝিঙ্গা এভাবে খোসা ছাড়াতে পারতাম না, আমার শাশুড়িমা থেকে দেখে দেখে আমি এভাবে শিখেছি। দেখুন প্রথম প্রথম আমার খুব ভেঙে যেত, প্রথমটা যেভাবে ভেঙে গেছে সেরকম, কিন্তু এখন মোটামুটি অনেকটাই শিখে গেছি, এখন আর অসুবিধা হয় না। আপনারা কীরকমভাবে খোসা ছাড়ান? অনেকে এভাবে পটলের মতো খোসা ছাড়ায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এভাবেই ঝিঙের খোসা ছাড়ানো হয়। কথায় কথায় ঝিঙে আর বেগুনটা কেটে নেওয়া হয়ে গেছে। এই ঝিঙে ও বেগুনের মাধ্যমে আজকে আমি শুক্তোটা রান্না করব। দেখুন ওভেনের কাছে চলে এসেছি। কড়াইতে গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে একটু নুন দিয়ে তেলটা নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি যে মাছগুলো দিয়ে এই শুক্তোটা রান্না করব সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো হচ্ছে এখানে দু তিনটের মতো ট্যাংরা মাছ আছে, আর ছোট ছোট যেগুলো সেগুলোকে আমরা বজরি মাছ বলি, এই মাছগুলো। আর সাথে কয়েকটা পুঁটি মাছও আমি দিয়েছি, ছোটো সাইজের পুঁটিগুলো দিয়েছি। এখানে বড় সাইজের পুঁটিও ছিল, ওইগুলো আমি তুলে রেখেছি, পরের দিন রান্না করব। দেখুন মাছগুলো আমি বেশি ভাজবো না, নুন হলুদ দিয়ে হালকা ভেজে নেব, কারণ টকের মাছ আর শুক্তোর মাছ আমার শাশুড়িমা শিখিয়েছে একদম কম ভাজতে, তাই বেশি নাড়াচাড়া না করে এবার নামিয়ে নিচ্ছি মাছগুলো। এবার মাছগুলো নামানো হয়ে গেলে যে তেলটা রয়েছে সেই তেলে আমি মাঝখানে আরও কিছুটা চিংড়ি মাছ ভাজা করে নিয়েছিলাম, সেটা সরিয়ে রেখেছি। এবার বাকি তেলের মধ্যে আমি সর্ষে ফোড়ন দিয়েছি, সাদা সর্ষে। তারপর এই বেগুন আর ঝিঙেটা দিয়ে দিলাম। এই বেগুন ও ঝিঙে এবার নুন ও হলুদ দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ঢেকে ঢেকে রান্না করব। একদম সহজ সিম্পল রান্না, যে কোনো মানুষ ছোট থেকে বড় সকলে খেতে পারবে, ঝালও হবে না, আবার পেটের পক্ষেও খুবই ভালো। যে গরম পড়েছে এই গরমে এই ধরনের রান্না আপনারা সবাই চোখ বন্ধ করে একবার খেয়ে দেখবেন।
দিয়ে দিলাম নুন ও হলুদ। এবার নেড়ে চেড়ে নিচ্ছি, ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর আবারও চলে এসেছি, কিছুটা মজে গেছে। অল্প তেলে রান্নায় চুলার হিট একদম লো ফ্লেমে রাখতে হয়, আপনারা অবশ্যই এদিকে খেয়াল রেখে রান্নাটা করবেন। আমি একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ পর আবারও চলে এসেছি, অনেকটাই তরকারিটা মজে গেছে, একটু জল জল বেরিয়ে আসছে তরকারিটা। এবার আমি ঝোল দিয়ে দিলাম। শুক্তোতে একটু ঝোল পাতলা পাতলা হয়, ভালোই লাগে খেতে। আসলে শুক্তোটা অসুস্থ অবস্থায় রোগীদেরও খাবার বলতে পারেন, যে কোনো মানুষই এটা খেতে পারে, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। অনেক কিছু দিয়ে শুক্তো খাওয়া যায়, তাই আজকে আমি এই ঝিঙে আর বেগুন ঘরে ছিল এগুলো দিয়ে এই শুক্তোটা বানিয়ে নিলাম। এবার ঝোল দেওয়া হয়ে গেলে আমি একটু টেস্ট করে দেখেছি লবণের প্রয়োজন ছিল, তাই দিয়ে দিলাম একটু লবণ। আর শুক্তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই সামান্য একটু গুড় দিয়েছি। আমি বেশি মিষ্টি করিনি, এক চিমটে গুড় এখানে ব্যবহার করেছি। এবার মাছগুলো দিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের মাছ দিয়েই শুক্তো রান্না করতে পারেন। বড় মাছকে ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন, আবার পোনা মাছ দিয়েও করতে পারেন, আবার আমার মতো এই ধরনের ছোটো ছোটো গুঁড়ো মাছ দিয়েও করতে পারেন। এইবার শেষ পর্যায়ে দিয়ে দিলাম আদার গুঁড়ো। আমার হাতের কাছে আদা গুঁড়োই করা ছিল, আমি আদার গুঁড়োটাই ব্যবহার করে নিই। আপনারা আদা বাটাটা ব্যবহার করবেন, আদা বাটাটা ব্যবহার করলে খুব স্মেলটা ভালো হয়, খেতেও খুব ভালো লাগে।
আসলে আমার সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, বাটাবুটির ঝামেলা থেকে মুক্তি পেতেই আমি এভাবে গুঁড়ো করে ঘরে রেখে দিই। রান্নাটা অলরেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি এখানে শেষ করছি।